একজন মা তার নিজ সন্তানকেই এভাবে নির্যাতন করে সেই ভিডিওই আবার আপলোড করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এগুলো আমার পছন্দ না।
ভিউ ব্যবসা করে টাকা উপার্জন করতে দিনের পর দিন যিনি এমন বিকৃত রুচির কন্টেন্ট বানিয়ে যাচ্ছেন তার নাম শারমিন শিলা। অবশ্য ফেসবুকে রং ফর্সা করার ক্রিম বিক্রি করেন বলে Cream Apa নামেই তিনি বেশি পরিচিত।
মেস্তা, ব্রণ, কালো দাগ, কালো স্কিন ফর্সা করা, চোখের নিচে কালো দাগ, কেটে যায়, সব ধরনের দাগ যাবে।
তার এমন সব ভিডিওতে সচেতন মহলের সোচ্চার বিরুদ্ধ মত থাকলেও Cream Apa তার থোড়াই কেয়ার করেন।
তখন তোমাকে গায়ে লাগে নাই, আর এখন গায়ে লাগে।
প্রশাসনও এ ব্যাপারে থেকেছে সম্পূর্ণ নিশ্চুপ। অবশেষে শিশু নির্যাতনের অভিযোগ এনে গত সাত এপ্রিল ঢাকা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেয় একাই একশো নামে শিশুদের নিয়ে কাজ করা একটি সংগঠন।
তা আমার কথা হচ্ছে যে অ্যাপ্লিকেশন কেন লাগবে?